এই গরমে আসলে সবজির বিকল্প কিছুই নেই। যত বেশি শাকসবজি খাওয়া যায় ডাক্তাররা এটাই সাজেস্ট করতেছে। তাই চিন্তা করলাম একটা সুন্দর সবজি রেসিপি শেয়ার করি। তা আজকের এই সবজি রান্নার জন্য আমি হচ্ছে আলু, গাজর, মিষ্টি কুমড়া, তারপরে পেঁপে, ঝিঙ্গে আর হচ্ছে কহি এগুলো ব্যবহার করছি। তো এই সবগুলো সবজিকে আমি একটু গোট গোট করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে। তো এটা ধুয়ে রেডি করে চুলাতে তেল দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে এখানে পাঁচ ছয়টা শুকনা মরিচ, সাথে দুই টুকরো এলাচ, দুইটা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে আসলে এখন অল্প হাফ চামচ থেকে একটু কম আদা, হাফ চামচ থেকে কম একটু রসুন আর এক চামচ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। সব কিছু দিয়ে লবণ দিয়ে এটাকে ভালো মতো কষাতে হবে। একটু ভাজা ভাজা করব মশলাটাকে। ভাজা ভাজা করার পরে এরপরে এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরা সব কিছু হাফ টেবিল স্পুন করে দিয়ে ভালো মতো একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। কষানো হলে তারপর সবগুলো সবজি এখন আমি দিয়ে দিব। দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব নাড়াচাড়া করে। এরপর এটা থেকে পানি উঠবে আর আমি সাথে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। পাঁচ ছয়টা কাঁচামরিচ হচ্ছে ফালি করে এটাকে দিয়ে দিছি। তো পানিটা টানা পর্যন্ত ওয়েট করলাম। যখন এরকম হালকা ঝোল ঝোল থাকবে, সবজিগুলো সব নরম হয়ে যাবে, ওই অবস্থায় ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ টেবিল স্পুন। আর হচ্ছে এটাকে সুন্দর মতো মিক্স করে দিচ্ছি। এভাবে করে সবজি রান্না করলে এটা ভাতের সাথে তো মজা লাগবেই, রুটির সাথে তো বেস্ট, একদম হোটেলের সবজির স্বাদকেও হার মানাবে। মাস্ট ট্রাই একটা সবজি আইটেম, ছোট বড় সবাই খুব লাইক করবে এই সবজিটা। আর এখানে আমি বেরেস্তা দিয়ে দিয়েছিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, না দিলেও চলবে। আর সবজির এই যে এটা এরকম একটু ঝোল ঝোল থাকবে। তো এভাবে করে অবশ্যই সবজি ট্রাই করতে পারেন, খেতে খুবই টেস্টি। আজকের এই সবজির রেসিপিটা কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।